একদম হুবাহুব একটি কাঠের ডিজাইনের শোকেস পাচ্ছেন। 140 কেজি ওজনের শোকেসটি পাচ্ছেন অলরেডি 35,000 টাকা। এই শোকেসটি বানানো হয়েছে 20 গেজ 22 গেজ জাপানি সিট দিয়ে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 35,000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছেন না হয় ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই পেজটি ফলো রাখুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে মূলত আলোচনা করব একটি ওয়াল শোকেস নিয়ে, কারণ আমাদের সব মালের একসাথে কিন্তু দেখানো অসম্ভব। তার জন্য হচ্ছে আপনাদের সুবিধার্থে আমরা এক একটা করে এক একটা সাবজেক্ট নিয়ে কিন্তু আমরা ভিডিওগুলো করি আপনাদের বোঝানোর জন্য। তো আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি চার পাল্লার ওয়াল শোকেস। আমি কথা না বাড়িয়ে আমি কিন্তু সংক্ষেপে বলবো। এই ওয়াল শোকেসটির খাড়া উচ্চতা আছে আপনার, এই ওয়াল শোকেসটির খাড়া উচ্চতা আছে আপনার 6.5 ফিট। এই ওয়াল শোকেসটির পাশটি আছে আপনার, এই পাশটি আছে আপনার 6 ফিট। আমি আবার বলিনি, পাশ হচ্ছে 6 ফিট এবং খাড়া উচ্চতা হচ্ছে আপনার 6.5 ফিট। এবং এটা কিন্তু আপনার টু পার্টের, উপরেরটা কিন্তু আলাদা করা যায়, নিচেরটা কিন্তু আলাদা করা যায়। এই জায়গা থেকে আপনি হয়তো দেখতে পাচ্ছেন এটা উপরের সাইড আলাদা এবং নিচের সাইড হচ্ছে আলাদা। এবং আপনি দেখেন এটা কিন্তু অরিজিনাল কাঠের ডিজাইন করা, ঠিক আছে? আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল কাঠের ডিজাইন করা এবং যে কেউ দেখলে বুঝতে পারবে যে এটা আসলে আপনার কাঠের একটি শোকেস, কিন্তু আসলে না, এটা কিন্তু একটা স্টিলের শোকেস। তো আমি আপনাদেরকে খুলে দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাদের চারটা দরজা, চারটা দরজা কিন্তু ডিজাইন করা, মিনারের ডিজাইন করা, নিচে হচ্ছে ফুলের ডিজাইন করা। তো আমরা হচ্ছে এই 1 2 3 এই তিনটি দরজা হচ্ছে আমরা কাছের নানান তান রাখার ব্যবস্থা করেছি। আপনি হয়তো দেখতে পাচ্ছেন এই যে তিনটি দরজা, এখানে কিন্তু পার্টিশন করা, তার মানে হচ্ছে এই দরজাটা হচ্ছে পার্টিশন করে এটা আলাদা করে দিয়েছি। এবং এখানে হচ্ছে আপনার তিনটি দরজা, ঠিক আছে? আমার দেখতেছেন 1 2 3। আমি লক্ষ্য করে আপনি দেখেন তিনটি দরজার ভিতর হচ্ছে ডাইরেক্ট তাক করে আপনি চারটি তাক কিন্তু পাইতেছেন। হ্যাঁ, 1 2 3 4, চারটি তাকে কিন্তু আপনি অসংখ্য কাছের নানান তান রাখতে পারবেন। আপনি আমি দূর থেকে আপনি আপনাদেরকে দেখাচ্ছি, চারটি তাকের ভিতরে হচ্ছে আপনি অনেক কাছে নানান তান রাখতে পারবেন। এই তিন দরজার ভিতরে হচ্ছে কাছের শেষ কাছে নানান তান রাখার একটি সুন্দর ব্যবস্থা। এবং আমাদের কিন্তু ডিজাইনটা দেখতেছেন, কাঠের ডিজাইনটা অসাধারণ একটি কাঠের সুকেসের মতোই হুবাহুব আপনি সৌন্দর্য পাবেন। এবং হচ্ছে এই দরজাটা দেখেন, এই দরজাটা আমি খুলে দেখাই। এই দরজার ভিতর হচ্ছে আপনার পার্টিশন করে আমরা এখানে কি করেছি, কাপড় চোপড় রাখার একটি সুন্দর ব্যবস্থা করেছি। তিনটি তাক করেছি, 1 2 3, তিনটি তাক করেছি এবং তিনটি তাকের ভিতরে এখানে একটি লকার দিয়েছি এবং তালা দিয়েছি, চাবিও দিয়েছি। এখানে যাচ্ছে জরুরি কাগজপাতি রেখে তালা মারা রাখতে পারবে। তো আপনি তো বুঝতে পারলেন, এবং আপনি যদি না বুঝেন তাহলে একটি ভিডিও একবার জায়গায় আপনি দুবার দেখবেন। এবং এই যে আয়নাটা আছে এটা কিন্তু আপনার লুকিং গ্লাস, তার মানে হচ্ছে আপনার চেহারা দেখতে পাবেন এই গ্লাসের মাধ্যমে। আর এই তিন দরজার ভিতরে হচ্ছে আপনার কাছে নানান রাখার সৌন্দর্য ব্যবস্থা। এবং তাছাড়া হচ্ছে আমাদের হ্যান্ডেল গুলা, তালাগুলা কিন্তু অরিজিনাল, খুবই দামি উন্নত মানের হ্যান্ডেল, তালা সম্পূর্ণ দামি, ঠিক আছে। এবং আমাদের রাজকীয় ভাবে হচ্ছে দুটি এসএসআর পাইপ দেওয়া হয়েছে ডিজাইনের করার, ঠিক আছে। এই পাইপ গুলো কিন্তু অরিজিনাল এসএসআর, ঠিক আছে, এসএসআর নকশার একটি রাজকীয় পাইপ। এবং দুই সাইডে দুটি দরজাতে, দুই সাইডে কিন্তু দুটি পাইপ দেওয়া হয়েছে। এবং নিচে হচ্ছে মাঝখানে দুটি ডয়ার, আপনি লক্ষ্য করে দেখতেছেন মাঝখানে দুটি ডয়ার এবং এই সাইডে একটি দরজা এবং তালা হ্যান্ডেল সম্পূর্ণ কিন্তু আপনার দামি ইউজ করা হয়েছে। এবং এই দরজার ভিতরে কিন্তু অনেক অনেক জায়গা আছে, আপনি চাইলে এখানে ল্যাপটপ রাখতে পারবেন। এটার ভিতরে হাইটে কিন্তু অনেক জায়গা, ঠিক আছে। আমি এটা লাগিয়ে নিই। এবং ডয়ারটা হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাই। ডয়ারটা দেখেন, ডয়ারটা দেখেন, অসংখ্য বড় বড় ডয়ার, আপনি অসংখ্য কাপড় চোপড় যাইতে যাইতে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আমি ডয়ারটা লাগিয়ে এবং নিচের ডয়ারটা হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাই। দেখেন অসংখ্য জায়গা আছে, এই ডয়ারের ভিতরে অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। এবং এই সাইডের কাপ দরজাটা হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাই। আমাদের তালা হ্যান্ডেল সম্পূর্ণ কিন্তু গ্যাসের দামি লাগানো এবং এটার ভিতরে অসংখ্য জায়গা আছে উপরে এবং নিচে হচ্ছে একটি ড্রয়ারও আছে। এবং ড্রয়ারটি হচ্ছে আপনার খুব লং বড় একটি ড্রয়ার এবং ড্রয়ারের পাশে হচ্ছে আপনার দুটি গোপনীয় পকেট আছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে দুটি পকেট। এই পকেটে আপনার টাকা পয়সা সোনা গয়না রাখতে পারবেন এবং রেখে ড্রয়ারটি এভাবে লাগিয়ে নেবেন। এবং ড্রয়ারের উপরে অনেক জায়গা, অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। আমি ড্রয়ারটি লাগিয়ে দরজাটা লাগিয়ে নিই। এবং আমাদের প্রত্যেকটা দরজাতে কিন্তু ডিজাইন করা হয়েছে, রাউন্ড শেপ করা ডিজাইন করা হয়েছে এবং ড্রয়ারের মাঝখানে হচ্ছে ডিজাইন করা হয়েছে রাউন্ড করে। আপনি হয়তো একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো আমি এই সুকেসটির বর্তমান বাজার মূল্য বলি। এই সুকেসটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 35,000 টাকা। এটা কিন্তু ওয়াল সুকেস, 140 কেজির একটি ওয়াল সুকেস, বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 35,000 টাকা। এই কাঠের ডিজাইনের একদম হুবাহুব একটি কাঠের ডিজাইনের সুকেস পাচ্ছেন। 140 কেজি ওজনের সুকেসটি পাচ্ছেন অলরেডি 35,000 টাকা। এই সুকেসটি বানানো হয়েছে 20 গেজ 22 গেজ জাপানি সিট দিয়ে। এটা বলতে শেষ করছি, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।